Sob Holo Ujala Elo Kamliwala, Sob Holo Ujala Elo Kamliwala, গাইছে সকলে নবী নবী। Sob Holo Ujala Elo Kamliwala, Sob Holo Ujala Elo Kamliwala, গাইছে সকলে নবী নবী। হাওয়া দিল যে খবর করো তাকে সমাদর, হাওয়া দিল যে খবর করো তাকে সমাদর, এলো ধরায় সেই নবী নবী, নবী নবী, সেই নবী নবী। মা আমিনা দোলাই নবীকে নিয়ে, ঢাকে নোরানি চেহারা আঁচল দিয়ে। মা আমিনা দোলাই নবীকে নিয়ে, ঢাকে নোরানি চেহারা আঁচল দিয়ে। মধুর আওয়াজ ভেসে আসে কোথা হতে, মা আমিনা শোনে কান পেতে, চাই গুনগুনিয়ে মৌমাছি দলে দলে, চাই গুনগুনিয়ে মৌমাছি দলে দলে, গাইছে সকলে নবী নবী, নবী নবী, সেই নবী নবী। হাওয়া দিল যে খবর করো তাকে সমাদর, হাওয়া দিল যে খবর করো তাকে সমাদর, এলো ধরায় সেই নবী নবী, নবী নবী, সেই নবী নবী। Sob Holo Ujala Elo Kamliwala, Sob Holo Ujala Elo Kamliwala, গাইছে সকলে নবী নবী, নবী নবী, সেই নবী নবী। তারপর অতি সুন্দর ছন্দ শুনবে। বলে জিবরিল আমিনে কিসের মিছিল, ফেরেশতা ঘোর পরে হয়েছে শামিল। বলে জিবরিল আমিনে কিসের মিছিল, ফেরেশতা ঘোর পরে হয়েছে শামিল। চারিদিকে দেখি খুশি খুশি, আজ খুশি কেন এত বিশ্ববাসী। আল্লাহ বলে জিবরিল তুমি হও গো শামিল, আল্লাহ বলে জিবরিল তুমি হও গো শামিল, তুমিও পড়ে নাও নবী নবী, নবী নবী, সেই নবী নবী। Sob Holo Ujala Elo Kamliwala, Sob Holo Ujala Elo Kamliwala, গাইছে সকলে নবী নবী, নবী নবী, সেই নবী নবী। হাওয়া দিল যে খবর করো তাকে সমাদর, হাওয়া দিল যে খবর করো তাকে সমাদর, এলো ধরায় সেই নবী নবী, নবী নবী, সেই নবী নবী।
শেষ ছন্দে আমার ওস্তাদ সাইফুদ্দিন আমিনী সাহেব তিনি কি বলছে শুনবেন। ফারিস্তা হুর পরি দলে দলে, শিশু নবীকে ঘিরে সব তাজিম করে। ফারিস্তা হুর পরি দলে দলে, শিশু নবীকে ঘিরে সব তাজিম করে। নুরানি চেহারা দেখিবে বলে, দেখো ভিড় জমেছে আমিনার ঘরে। দেখে নুরানি ঝলক কারো পড়ে না পলক, দেখে নুরানি ঝলক কারো পড়ে না পলক। উঠিল গে সব নবী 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 সেই নবী নবী। Sob Holo Ujala Elo Kamliwala, Sob Holo Ujala Elo Kamliwala। গাইছে সকলে নবী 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 সেই নবী নবী। হাওয়া দিল যে খবর করো তাকে সমাদর, হাওয়া দিল যে খবর করো তাকে সমাদর। এলো ধরায় সেই নবী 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 সেই নবী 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 সেই নবী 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 নবী।